হুই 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 আচ্ছা মাথা চুপ হুই চাপ দে আলা আলামি না হারে মোড়া।
আবে
প্রকাশ করে তখন যখন বানরের লাল লাল উলগুড়ো দেখবো তখন মেয়ে দেখতে পারি নাই। আমার অনুভূতি হলো মেয়ে দেখা আমাদের, মেয়ে দেখতে পারি নাই।
Hello guys, this is Sajib. আসছি আমরা তোমাদের সাথে। গাইস আজকে আমরা যাইতেছি মধুপুরের ওই রাবার বাগানে বানর দেখতে। তো আমরা যাইতেছি এখন শুক্রবার, আজকে আমরা নামাজ পড়ে রেডি হয়ে যাইতেছি। এন্ড আমাদের সাথে আছে দুইজন। টকবক টকবক গাড়ি স্টার্ট দিব এন্ড আমরা এখানে যাব টকবক টকবক করতে। এই যে গাড়ি এটা নিয়ে চাপ দে বেটা, চাপ দে। আলামি না হারে মোড়া।
अबे साले जो।
আচ্ছা আমরা যে বানর দেখতে গেতেছি, আপনার অনুভূতি কিরকম?
অনুভূতি আমি জানি না।
আপনার অনুভূতি কিরকম?
এরকম এরকম।
अच्छा।
হ্যালো গাইস, আর বেশি দেরি নাই কা। আপনারা আপনারা বলে আমরা এসে পড়েছি আপনাদের মাঝে, না রাবার বাগানের মাঝে। এই যে রাবার গাছ। আলামিন, আমরা তো এসে পড়েছি প্রায়। তো আপনার অনুভূতি কিরকম যদি আপনারা আমাদের মাঝে বলতেন?
যাই এখন বানর দেখবো, বানর।
হ্যাঁ,
বানর দেখবো, বানর।
বানর কি?
বানর বানর।
আচ্ছা।
আমার অনুভূতি প্রকাশ করে তখন যখন বানরের লাল লাল উলগুড়ো দেখবো তখন।
কি দেখবেন? কি দেখবেন?
লাল লাল হলুগুটা।
লাল।
আচ্ছা।
গাইস আপনাদের দেখাবো আমি অ্যামাজন জঙ্গলের কিছু ভয়ানক দৃশ্য।
হাই গাইস, আমরা অবশেষে
আস্তে আস্তে দেখ, আমার চুল দেখ কি হয়েছে দেখ।
আমার অনুভূতি কোনো নাই, আমি মেয়ে দেখতে আসছিলাম ভাই, আমি মেয়ে দেখতে পারি নাই। আমার অনুভূতি হলো মেয়ে দেখা আমাদের, মেয়ে দেখতে পারি নাই।
अबे साले जो।
বাল বাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া।
গাইস, আমি তোমাদের এখন যেটা দেখাবো এটা দেখতে পুরাই জোস। এটা মূলত মহিষের গাড়ি। এটা পাহাড়ে খড়ি, পাতা, বিভিন্ন জিনিসপত্র নেওয়া আসা হয়। গাড়িটা কিন্তু পুরাই জোস।
অ্যামেজিং। গাইস আমরা অবশেষে এসে পড়েছি আপনাদের মাঝে, না আমাদের এই রাবার বাগানের মাঝে, বানরের মাঝে। গাইস আপনার কি বানর দেখবেন? দুইটা বানর, ওই যে একটা লাল বানর, পাছা লাল, হলুদ বানর,
अच्छा।
বানর।
লিডার, এই যে বানরের লিডার।
না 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 না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবে।
মোবাইল, আমার মোবাইলটা আমি যেরকম ভাবে ধরছি যাতে বানর যদি টানাটানি করে তাহলে নিতে পারবো না, মানে শক্ত করে ধরে আছি। গাইস একটা বিমান, বিমান বলে একটা বানর দেখেন, একটা বানরের উকুন এনে দিতেছে। তো একটু যাওয়াটা রিস্ক হয়ে যাবো, কারণ এখানে অনেক বানর আছে, দুই সাইড এখানে অনেক বানর আছে, এক সাইডে অনেক অনেক বানর আছে। এরকম মনে হয় এই বাচ্চাটা মানে খুব সাহসী। ওই ওই মাথা চুপ, ওই। এখন সন্ধ্যা হয়ে গেছে, ছয়টার মতো বাজে। তো আমরা এখন বাসায় চলে যাব। তো গাইস পরবর্তী অনেক সুন্দর একটা ব্লগ আসতে চলেছে। তো আজকের মতো ভিডিও এটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।